Good afternoon friends, welcome back to my channel. এখন অনেকটা বেলা হয়ে গেছে বন্ধুরা, আমি স্নান করে চলে এসেছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে যেটা, আমি কেন এত দেরি থেকে ব্লগ শুরু করলাম, কারণ সকাল থেকে আমার শরীরটা একটু খারাপ, মানে এক এক দিন হয় আমার, এক এক দিন খুব ভালো থাকে শরীর, চাঙ্গা থাকে, আর এক এক দিন একটুখানি শরীরটা হিটকি মারে। তো যাই হোক, এখন স্নান করে আসার পর একটুখানি ভদ্র লাগছে, একটুখানি ভালো লাগছে নিজেকে। তো হয় এক একদিন হয়, কিন্তু আমার বিছানাপত্র কিচ্ছু তোলা হয়নি বন্ধুরা। সবার আগে বিছানা থাক, আমি আগে ঠাকুর পুজোটা করে আসি। ঠাকুর পুজো না করলে না মনে হয় যেন কি একটা করিনি করিনি। স্নান করে আগে ঠাকুর পুজো করতে যেতে পারলে আমি বাঁচি, এরকম ব্যাপারটা। তো গোপালকে আগে স্নান করাবো, গোপালকে স্নান করিয়ে তারপর ঠাকুর পুজো করব। প্রাপ্তি এসে গোপালকে তুললো আজকে। প্রাপ্তিকে স্কুল পাঠিয়ে আমি যে হেটকেছি, মানে হেটকি সকাল থেকে খেয়েছি, প্রাপ্তিকে তো তৈরি করতে হবে। তৈরি করে ওকে পাঠানোর পর আমি আর পারিনি, শুয়েছিলাম। বেলা হয়ে গেল, প্রাপ্তি এলো, প্রাপ্তি এসে গোপালকে তুললো। কিন্তু এখন আমি স্নান করে একটুখানি ঠিক আছে মনে হচ্ছে, তো সেরকম ঠিক নেই, আছি একটু ভালো আছি। তো চলো এখন গোপালকে স্নান করাই, তারপর ঠাকুর পুজোটা করে আসি, তারপর বিছানাপত্র তুলি। পুজো কমপ্লিট বন্ধুরা, পুজো হয়ে গেছে, শান্তি। এখন এই দেখো প্রীতি গেছে মশারির উপরে জামা প্যান্ট ফেলে দিয়ে চলে গেছে, দেখেছো তামাশা? এই দেখো মশারির উপরে জামা কাপড়, কলেজ গেছে আজকে মহারানী। তো আগে এই ঘরে বিছানাটা তুলে দিই, পরে খাবো, আগে বিছানা তুলে দিই, শান্তি লাগবে মনে। তাহলে প্রীতির আজকে আস্তে আস্তে সন্ধে হবে, হয়তো আজকে আর জিমে যাবে না মেয়ে আমার। সন্ধে হয়ে গেলে ধকল লাগবে তো একটা, এসে কি আর জিমে যাবে বলো তো? আশা করছি আর জিমে যাবে না, যদি যায় তো ভালো কথা। খাবো, বিছানাটা তুলে নিয়ে ভাত খেয়ে নেব। তো চলো বিছানাটা তুলে নিই। এসে কি খাবার খাবে কে জানে, কিছু বুঝতে পারছি না এসে কি খাবার খাবে। দুটো রুটি রয়েছে, আলুর তরকারি রয়েছে। দেখো কি মশারিটা নোংরা হয়েছে, মশারিটা কাচতে হবে জানো তো, কাচতে দিতে হবে। এ বাবা, চুরিতে ছিঁড়ে গেল। চলো মশারিটা ঢুকিয়ে দিই শোকেসে। আমি আজকে এখনো ভিডিও ছাড়িনি, যেহেতু সকাল থেকে শরীরটা খারাপ ছিল, ভিডিওটা ছাড়া হয়নি। তো চলো এ ঘরের মোটামুটি বিছানা তোলা ডান, এবার ও ঘরে যাওয়া যাক, প্রাপ্তিকে তোলা যাক, তুলে বিছানাটা তুলে নিই ও ঘরে।
দুল না থাকলে কেমন লাগে না। তো চলো এবার আমি খেয়ে নিই। প্রাপ্তিকে ওঠানোর চেষ্টা করলাম অনেকক্ষণ ধরে, বদমাইশ মেয়ে উঠলো না, ওর খাওয়া হয়ে গেছে ভাত। স্কুল থেকে এলো, গোপালকে তুললো, মা খিদে খিদে। তারপর আমি উঠলাম, উঠে ওকে খাইয়ে দিলাম। তো বললো তুমি খেয়ে আসো তারপর তুলবে। আজকে হয়েছে চিচিঙ্গা ভাজা, বাজার সেরকম কিছু নেই, তো চিচিঙ্গা ভাজা হয়েছে, ডিম হয়েছে আর মুসুরির ডাল হয়েছে। আমার চিচিঙ্গা জিনিসটা একদমই ভালো লাগে না, আর মুসুরির ডালও খাবো না। তো শুধু এই যেখানে চিচিঙ্গা ভাজা রয়েছে কড়াইতে, জায়গা ছিল না বলে এখানে রেখেছে। শুধু ডিমের ঝোল দিয়ে অল্প করে একটু ভাত খাবো। ভাত খেয়ে বিছানাটা ওই ঘরে তুলবো, তুলে তারপর সমস্ত ফোন সংক্রান্ত কাজ করতে বসবো। যত ফোন সংক্রান্ত কাজ আছে কাজ করতে বসবো। এই যে মুসুরির ডাল, যেটা আমি খাবো না, এই করিস না। ডিম জিনিসটা খুব ভালো লাগে আমার, ডিম জিনিসটাই খাবো। আর তিনটে ডিম রইল, একটা দিদির আর দুটো রাতের, যে খাবে খাবে, আমি আর খাবো না। তো চলো এখন ভাতটা খেয়ে নেওয়া যাক। কমপ্লিট। এখানে দিদির খাওয়ার একবারে বেড়ে রেখে দিচ্ছি, আর যেগুলো আছে ফ্রিজে ঢুকিয়ে দিই, নাহলে না গরমটা একটা ভ্যাপসা গরম তো রয়েছে, সেই রাত্রির 11টা 11:30টায় খাওয়া হবে, তো দরকার কি আছে বলো। ইতি এসে রুটি আছে, আলু তরকারি আছে, যদি খায় তো ভালো কথা, আর যদি না খায় তাহলে দেখা যাবে কি খেতে দেওয়া যায়। এটা ঢাকা দিয়েই রেখে দেবো। আমার হাজব্যান্ডের আবার ইউরিক অ্যাসিডটা একটুখানি লেবেলে এসছে, সে আবার মুসুরির ডালটা খাচ্ছে না। মুসুরির ডালটা আবার মেয়েদের জন্য করা হয়, আজকে আবার মুসুরির ডাল সেদ্ধ রাখতে ভুলে গেছি। তো চলো এটাকে ঢাকা দিয়ে রাখি, ডাইনিং টেবিলে ঢাকা দিয়ে রাখি। এখানে বড্ড ইঁদুর আর টিকটিকি, এখানে ঢাকা দিয়ে রেখে দিই, এখানে বসে খেয়ে নেবে। তো চলো ঢাকনাটা নিয়ে আসি। প্রাপ্তি এখন বসেছে পড়তে, ওকে কতবার করে বললাম বন্ধুরা তুই একটু ঘুমিয়ে নে, কালকে হচ্ছে অঙ্ক পরীক্ষা। বললো না আমি আগে অঙ্ক করতে বসবো, নাহলে আমি শেষ করতে পারবো না। এখন অঙ্ক করতে বসছে, তাহলে একটু ঘুমিয়ে নে, ফ্রেশ হয়ে যাবি, তারপর দেখবি অঙ্কটা ভালো হবে। বলে না আমার উঠতে দেরি হয়ে যাবে, এখন আমি অঙ্ক করে নিই, কিছুটা অঙ্ক এগিয়ে নিই, তারপর ঘুমাবো। জানি না কখন শোবে, আদৌ কি শুবি তুই? আদৌ মা বলছে শোবে না, তাহলে কিন্তু মাথায় অঙ্ক ঢুকবে না, তখন মুশকিলে পড়ে যাবি। তাহলে রাত্রিবেলা তাড়াতাড়ি শুয়ে পড়বি আজকে, তাহলে ভোরবেলার দিকে অঙ্কটা আবার ঝালাই করে নিবি, দেখবি ভালো হবে জিনিসটা। অঙ্ক জিনিসটা সত্যিই ভীষণ টাফ। অবশ্য যারা চৌখস, যারা অঙ্ক করতে খুব ভালোবাসে তাদের ক্ষেত্রে খুবই ভালো মজার জিনিস। অঙ্ক একবার বুঝে গেলে জিনিসটা খুবই মজার হয়, সত্যি কথা। আমি অঙ্কে কোনোদিনই ভালো ছিলাম না বন্ধুরা, তো আমার মেয়েরা আমার থেকে অন্তত ভালো, এটা বলতে পারি। যাই হোক, প্র্যাকটিস করুক, প্র্যাকটিসের উপর মেন অঙ্ক জিনিসটা নির্ভর করে, যত প্র্যাকটিস করবে তত অঙ্ক ভালো হবে। তো কি ভাবছে বসে বসে, বোধহয় কিছু ভাবছে না।
তোর ভিডিও।
ও আমার ভিডিওর জন্য ডিস্টার্ব হচ্ছে বন্ধুরা। চলো বন্ধুরা, পরে আবার ব্লগ করবো, মেয়েটা অঙ্ক করুক, কালকে পরীক্ষা।
10টায় গেলি কখন?
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে পাক্কা 7টা। মেয়েটা আমার বড় ক্লান্ত হয়ে বাড়ি ফিরল গো। কতদিন বাদে কলেজ গেল, প্রায় 1.5 মাসের উপর। তাহলে কতদিন বাদে গেলি? এত কনকনে ঠান্ডা জলটা খাচ্ছিস? ও রুটি আছে, কিন্তু বাবা চাউমিন আনতে গেছে। খুব ক্লান্ত হয়ে গেছে গো। বন্ধুরা কি বললো, মোটা হয়েছিস জিমে গিয়ে না রোগা হয়েছিস? কি বললো?
কি বলবো, কি কিছু?
কেউ কিছু বলেনি? আহারে, ঠান্ডা জল রে প্রীতি, আর একটু দিস তো, আমিও খাবো। তুই এতগুলো দেখো, স্কুল গেছে, স্কুল বলছি ওকে আমি স্কুলে পাঠাই, কলেজে যখন গেছিলো এত এত জামা কাপড় বার করেছে এটা।
আরে মা, এটা অনেকদিন আগে।
এই এগুলো আমি সেগুলো ঢুকিয়ে রেখেছিলাম বন্ধু, সেগুলো আমি সব ঢুকিয়ে রেখেছিলাম, তারপরে এগুলো কবে বার করেছো কে জানে। হ্যাঁ দেখো এখনও জামা কাপড় ছাড়তে পারছে না, সমানে আয়না দেখেই চলেছে, আয়না দেখেই চলেছে। বলছে এই জিনিসটা বেশ ভালো, সব তো আমার পয়সায় কেনা।
এই জিনিসটা বেশ ভালো। আরও কয়েকটা কিনবো মিন্ত্রা থেকে এরকম।
কি হচ্ছে একটু আমার দিকে তাকিয়ে বল, পয়সা রোজগার করার আগে তখন কিনবি।
আরও কয়েকটা কিনবো। মাথাটা কি ব্যথা করছে।
জামা কাপড়টা ছাড়, ফ্রেশ হ, দেখবি।
কবে যে শনিবার রবিবারটা আসবে, শুক্রবারটা এলে আমি বাঁচি।
বাবা সবে তো আজকে গেলি, বৃহস্পতি শুক্র এখনও দুদিন। তুই যাবি না আজকে জিমে?
দিদি গেলে যাবো না।
এ আবার কি, দিদি গেলে যাবো।
ঘুমে না চোখটা ঢুল।
তুই কি এখন আদৌ ঘুমাবি?
মা কালী দিব্যি, আমি এখন যাবো লাস্ট।
তাহলে তুই জিমটা ছেড়ে দে। কেন কলেজে গেলে তুই
কেন আমি পরপর দুদিন গেলাম? আরে আজকে মাথাটা ব্যথা করছে না, ওই জন্য যাবো না। মাথা না ব্যথা করলে আমি সিরিয়াসলি যেতাম। চলো
জিম রেগুলার না গেলে হয় না প্রীতি।
প্লিজ কিছু খেতে দাও না, আমার খাবার হয়েছে।
আরে বাবা আনতে গেছে চাউমিন, রুটি আছে, বাবাকে বললাম যে চাউমিন খেতে ইচ্ছা করছে, বাবা বললো ঠিক আছে এনে দিচ্ছি।
বাবা অফিসে যায়নি?
হ্যাঁ বাবা তো 7টাতেই চলে আসে অফিস থেকে আজকাল। হ্যাঁ বাবা চলে এসছে 6টার মধ্যে।
আমার কলেজ শেষ হচ্ছে 4:30-র সময়।
তুই এতক্ষণ কী করছিলিস?
আমি আর শোনিনি, কলেজে বসেছিলাম একা দুজনে, 9th ফ্লোরে গিয়ে একটা ল্যাবে ঢুকে দুজনে বসেছিলাম।
কেন এসেছিল নাকি? তাহলে বসেছিলিস ওখানে?
সম্প্রীতির হয়নি, সম্প্রীতি 5:30টার সময় হলো, তারপরে ওখান
চলো বন্ধু, আমি রেডি হই। ও কখন জামা কাপড় ছাড়বে আমি জানি না, আমি তো রেডি হই, একটু রিলস টিলস বানাই, মনটাকে একটু ভালো করি। তো এখন একটু রেডি সেডি হয়েছি। কী হলো, হয়ে গেল অঙ্ক তোর? তো প্রীতি এসি চালিয়ে এসি ঘরে শুয়ে পড়েছে, প্রাপ্তি অঙ্ক করে যাচ্ছে, হাজব্যান্ড গেছে চাউমিন আনতে। চাউমিন চা খাওয়া হয়ে গেছে আমার কর্তার। চাউমিনটা খেয়ে তারপর একটু রিলস বানাতে বসবো। বেশ সন্ধেবেলায় এখন সাজি, বেশ ভালো লাগে। সকাল থেকে সাজি না, সকাল থেকে পাগলের মতো থাকি, আর সন্ধেবেলার দিকে সাজি। বিকালবেলার দিকে, আগে ছোটোবেলায় বিকালবেলার দিকে সাজতাম, বিয়ের পর থেকে বিকালবেলা সাজাটা বন্ধ হয়ে গেছিলো প্রায়। মানে নতুন যখন ছিলাম তখন সাজতাম। চাউমিন চলে এসছে আমার ঘরে, আবার পটলও চলে এসছে, কি একটা পেঁপে নিয়ে, পেঁপে আর চিচিঙ্গা দেখলে না আমার মাথাটা গরম হয়ে যায় জানো না। এই দুটো খাবার দেখলে একদম ভালো লাগে না। চিচিঙ্গাতে এক যা পেঁপেটা তরকারি দিয়ে ভালো লাগে, মানে তরকারি বলছে মটর বড়া দিয়ে ভালো লাগে, কিন্তু চিচিঙ্গাটা আমার একদম ভালো লাগে না। আজকে চিচিঙ্গা আছে, আমি খাবো না রাত্রেবেলায়, একদম বাজে লাগে চিচিঙ্গা খেতে। তো চলো, কর্তায় চাউমিন নিয়ে চলে এসেছে। এই চাউমিনটা ভাগ করে সবাইকে দিয়ে দিই। যেটা বলছিলাম, বিয়ের আগে সাজতাম, নতুন বিয়ে হয়ে যাওয়ার পরও বিকালবেলার দিকে সেজে গুজে থাকতাম। যত আস্তে আস্তে পুরাতন হতে শুরু করেছি, চুল আঁচড়াতে ভুলে গেছি, তারপর সাজতে ভুলে গেছি। বিয়ে বাড়ি পারপাস কোথাও গেলে সাজতাম। এখন আবার রিলস বানানোর চক্করে আমি সাজি, ভালো লাগে মনটা আমার। তো চলো, কাঁটা চামচগুলো কোথায় চলে গেল আমার সব, এত এত কাঁটা চামচ। মেয়েরা আবার কাঁটা চামচ, কি বাবারে, মেয়েরা আবার কাঁটা চামচ ছাড়া খেতে পারে না। চলো পরে আবার করছি। আমাদের চাউমিন অনেক দিন বাদে খাচ্ছি, খুব চাউমিন চাউমিন মনটা করছিলো। আমাদের উল্টো দিকের দোকানটা বন্ধ, বাবা তেল দিয়েছে কি গো চাউমিনে, গরম। ব্যাস টিভির কান মুলে দিয়েছে আমার কর্তা। বাবারে, আমরা চামচ নিচ্ছি আর আমার দুই মন্দাকিনীকে কাঁটা চামচ দিচ্ছি। উরি বাবা, বেশ গরম, অনেকটা দিয়েছে, অল্প দিলে কি করে হবে, সমান ভাগ করতে। দিদি লাইভ থেকে ফিরে এসেছি, লাইভ আধ ঘন্টার উপর করি আমি, ঠিক আছে। এখন লাইভ থেকে রান্নাঘরে ঢুকেছি, রান্নাঘরে কাজ আছে। কি কাজ? আলু সেদ্ধ বসাবো, ডিম সেদ্ধ বসাবো, এই একটা আলুতে দুজনের হয়ে যাবে, ঠিক আছে। রাত্রির বাজে 10:45, অনেকটা বেলা হয়ে গেছে। প্রীতি এখন এই ঘরে ঘুমাচ্ছে, জিমে যেতে পারেনি আজকে, বললাম তো ও জিমে যেতে পারবে না, কেননা এই ধকল করে এসে ওর পক্ষে জিম করা সম্ভব নয়। শনি রবিবার ছাড়া বোধহয় জিমে যেতেও পারবে না। বললাম তুই জিমটা ছেড়ে দে, তাও ছাড়বে না। সেই সকালে বেরিয়ে রাত্রে ফিরে 7:30 8টার সময় ফিরে আর জিমে যাওয়া যায় বলো তো? চলো আলু সেদ্ধ ডিম সেদ্ধটা বসিয়ে দিই, এখানে ভাতও বসিয়ে দেবো, একটু নুন দিয়ে দিই, কেননা ডিম সেদ্ধ দিলে নাকি নুন দিতে হয়, তাহলে নাকি ডিম ফাটে না, নাহলে নাকি ডিম ফেটে যায়। এখানে সব খাবার বার করে রেখেছি, বিস্কুটের প্যাকেট নিয়ে এসেছে, এই দুটো মেয়ের বিস্কুট, ক্রিম বিস্কুট, মেয়েদের বিস্কুট, আর দুটো আমাদের বিস্কুট। তো চলো চটপট করে কাজগুলো করে। রাত্রির বাজে এখন কটা দেখতে পাচ্ছ, 2:15। প্রাপ্তি এতক্ষণ পড়ছিল, এখন শুতে যাব। তো এখন যাচ্ছে শুতে। ওই দেখো পাগলি নাচতে নাচতে এসছে। এখন রাত্রি বাজে 2:30, 2:15 মানে 2:30। আর আমি খুলবো কানের দুল। ওই দেখো পাগলিকে, কালকে অঙ্ক পরীক্ষা, প্রিপারেশান নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে।
কালো লাগছে কেন বলো?
কেন তুই কালো হয়ে গেছিস? তুই কালো হয়ে গেছিস
সানট্যান, সানট্যান, ট্যান পড়ে গেছে।
কি? ও ট্যান পড়ে গেছে নাকি? তো চলো আর ভ্লগটা বড় করবো না বন্ধুরা, অনেক রাত্রির হয়েছে,
হাতটা কত আমার ইয়ে, কিন্তু মুখটা দেখো, চোখটা দেখো না, কিরকম ভূতের মতো লাগে।
ভূতের মতো লাগছে।
ডার্ক সার্কেলস পড়ে গেছে, ডার্ক সার্কেল পড়ে গেছে পুরো চোখের নিচে।
ঘুমাসনি না, এসে ক্লান্ত তো, ঘুম থেকে স্কুল থেকে। তোর ট্যান পরিষ্কার করা যাবে নাকি এই বয়সে?
না না, আমি কখন বললাম?
তো কালকে অঙ্ক পরীক্ষা না, এসে পরে আর ঘুমায়নি জানো, পরীক্ষা দিয়ে এসে এসে 1 ঘন্টা 2 ঘন্টা এমনি ফোন ঘেটে যে ঘুমাতে পারতো, তখন ঘুমায়নি।
চোখের নিচে কি ডার্ক সার্কেল পড়ে গেছে।
চুলটা কিরকম লাগছে।
হ্যাঁ মা, তখন আমি খাচ্ছিলাম।
তখন ও খেয়ে দিয়ে একটু ফোন ঘেটে আবার অঙ্ক করতে বসে পড়েছে 4টে থেকে। তো যাই হোক চলো, অনেক রাত্রি রয়েছে, আমি এখন শোবো বাবা। সকালে 7:30টায় উঠতে হবে। কানের দুলটা খুলে খুবই আরাম পেলাম, একটা বড় কানের দুল পরেছিলাম। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। পাগলি দেখো আমার পিছন পিছন আসছে। চলো গুড নাইট, শুভরাত্রি। একটু ঠান্ডা জলের বোতল নিয়ে ঘরে প্রবেশ করি। চলো।